আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ, ফাকাদ ক্বালা আল্লাহু তাবারাকা ওয়া তাআলা ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ ওয়া ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান লাম ইয়ারহাম সাগীরানা ওয়া লাম ইউয়াক্কির কাবীরানা ফালাইসা মিন্না ওয়া কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। ফেনীর প্রাণপ্রিয় প্রতিষ্ঠান ঐতিহ্যবাহী বিরলি দারুল উলুম ইসলামিয়া মাদ্রাসা কর্তৃক আয়োজিত আজকের শিক্ষা সেমিনারের সম্মানিত সভাপতি ও বিজ্ঞ বিচারক মণ্ডলী, সুদক্ষ পরিচালক এবং আমার সামনে বাংলার প্রত্যন্ত অঞ্চল থেকে আগত এলেম অন্বেষণকারী ছাত্র ভাইরা, সবাইকে আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও প্রাণ ঢালা অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকের আলোচ্য বিষয়। আজকের এই শিক্ষা সেমিনারে এক এক ভাইকে এক এক মৌজু সম্পর্কে দেওয়া হয়েছে। তার মধ্যে আমাকে দেওয়া হয়েছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পারিবারিক জীবন সম্পর্কে। ইসলামের পরিবারের গুরুত্ব অপরিসীম। মানব দেহের জন্য যেমন অন্তঃকরণ জরুরি, ঠিক তেমনি মানব পরিবারের জন্য অন্যসঙ্গ অপরিহার্য। এই সমুদায় সৃষ্টি মহান আল্লাহর পরিবারভুক্ত, সেই সৃষ্টি চরাচরে সেই শ্রেষ্ঠ যে তার পরিবারের সঙ্গে সর্বোত্তম আচরণ করে।
শিশুকার কে বলছে?
সেই দৃষ্টিকোণ থেকে জানা যায় যে সমগ্র সৃষ্টি জগতের মধ্যে সর্বোত্তম ব্যক্তি হলেন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যিনি অন্যান্য সব দিক ও পারিবারিক ক্ষেত্রে তিনি মানব সমাজের মধ্যে সর্বাপেক্ষা উত্তম ব্যক্তি ছিলেন।
এতে পাউডার রাসূল ইসলামের কান্না ও শিশুকাল।
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় সহধর্মিণী হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে জিজ্ঞাসা করা হয়েছিল রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পারিবারিক জীবন সম্পর্কে। তখন তিনি ইতস্ত না করে তৎক্ষণাৎ সাবলীল কণ্ঠে বললেন, তোমরা কি পবিত্র কোরআন পড়নি? সেই পবিত্র কোরআনই হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চরিত্র। সেই উত্তম চরিত্র ও চারিত্রিক মাধুর্য দিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার পারিবারিক জীবনকে পরিচালনা করেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চারিত্রিক ও সামাজিক তিনি আর একটি মূল্যবোধ থেকে এভাবে বিকশিত হয়েছে যে তিনি বলেন, মাল্লাম ইয়ারহাম সাগীরানা ওয়ালাম ইউয়াক্কির কাবীরানা ফালাইসা মিন্না। যে আমাদের ছোটদেরকে স্নেহ করে না এবং বড়দেরকে সম্মান করে না, সে আমাদের অন্তর্ভুক্ত হতে পারে না। এই হাদিসের মর্মবাণী যদি আমরা ধারণ করতে পারি, তাহলে দেখা যাবে যে শুধু পরিবারও নয়, সামগ্রিক জীবন ও সমাজ বাস্তব বাস্তবায়নে শান্তি নেমে আসবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সর্বদাই ছোটদেরকে ভালোবাসতেন এবং বড়দেরকে শ্রদ্ধা করতেন। এটি মূলত একটি আদর্শ পরিবার ও সমাজের শক্তভিত গড়ে দেয়। একজন শিশু তার পরিবারের মাঝে কি ভূমিকা হওয়া উচিত তা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, একজন কিশোর যুবকের তার পরিবারের প্রতি কি দায়িত্ব তা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যৌবনকাল থেকে জানা যায়। একজন স্বামী তার স্ত্রীর প্রতি কর্তব্য কি তা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুখময় দাম্পত্য উপখ্যান থেকে আমরা শিক্ষা নিতে পারি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমাদের মধ্যে সেই ব্যক্তি উত্তম যে তার স্ত্রীর সঙ্গে সর্বোত্তম আচরণ করে, আর আমি আমার সকল স্ত্রীদের সঙ্গে সর্বোত্তম আচরণ করি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিদায় হজের ভাষণে স্ত্রীদের অধিকারের ঘোষণা করেছেন।
রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পরিবারের অভিভাবক হিসেবে তিনি সন্তানদের প্রতি যথাযথভাবে দায়িত্ব পালন করেছেন। আমরা জানি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কোনো ছেলেই বেশি দিন বেঁচে থাকেননি, তাই রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কন্যারা ছিল তিনার পরিবারের রত্নরাজি। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পারিবারিক জীবন ছিল সাফল্যমণ্ডিত। তিনি তিনার পরিবারের কাউকেই অতৃপ্ত রাখেন। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝার আমল করা তৌফিক দান করুক। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহ।